গুড আফটারনুন বন্ধুরা, মাছের মুড়ো দিয়ে আমি লাউ ঘন্ট তৈরি করছিলাম, সেই রেসিপিটা আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো, মাছের মুড়ো, গোটা মুড়োটা নিয়ে নিয়ে আমি এক পাশটা নিয়েছি, নিয়ে লবণ হলুদ মাখিয়ে সেটা মাছটাকে ভালো মতো ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। তারপরে মাছটা যখন ভাজা হয়ে গেছে তখন ওই তেলের মধ্যেই কড়াই আমি একটু ভেঙে দিয়েছি যাতে মাছের মাথাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তারপরে আমি এখানে লাউটাকে কেটে ভালো মতো ধুয়ে রেখেছি। মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা যখন হালকা ভাজা হয়ে আসবে, সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, তখন তার মধ্যে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হলে আমি একটা গোটা টমেটো দিয়েছি তার মধ্যে। তারপরে এক এক করে সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দুই চামচ আদার পেস্ট, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো লবণ। লাগলে আবার আমি পরে দেব, আমি অল্পই দিয়েছি। আর এক চামচ ভরে আমি চিনি দিয়েছি। এই লাউ ঘন্টটা না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তার জন্য আমি এখানে চিনিটা একটু বেশিই দিয়েছি। নিয়ে মশলাগুলো সব খুব সুন্দরভাবে সব একসাথে ভেজে নেব। এভাবে মাঝে মাঝে আমি নাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করেছি। তারপর যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, লাউগুলো ভালো মতো মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে আমি ওপর থেকে একটা ঢাকা দিয়েছি। ঢাকাটা দশ মিনিট পর খুলে এই দেখো লাউ থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি লাউটা এপাশ ওপাশ এভাবে করে দিয়ে, আর লো ফ্লেমটা কিন্তু একেবারেই লো মিডিয়ামে আছে এই সময়। বারে বারে এভাবে আমি একটু নেড়ে দিচ্ছি আর হতে দিচ্ছি, কিছুক্ষণ পরপর নেড়ে দিয়েছি। এই দেখো তিন ভাগ মতো যখন রান্না হয়ে এসেছে তখন আমি মাছের মুড়োটা দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছের মুড়োটা দিয়ে আবার কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে রান্না করেছি। জলটা পুরোটা যখন শুকিয়ে যাবে তখন আমার লাউটা রান্না হয়ে যাবে। জলটা এখনও আমার অল্প অল্প আছে, সাইড থেকে দেখো দেখা যাচ্ছে জলটা পুরোটা। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পেজটা, ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। এই দেখো জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, লাউটা সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো আজ তবে আসি, টাটা।